রাতের আকাশে এবার খালি চোখে দেখা যাবে দৈত্যাকার ধূমকেতু twelve P by Pons Brooks. আগামী কয়েক সপ্তাহের মধ্যে পৃথিবীর গা ঘেঁষে বেরিয়ে যাবে ওই ধূমকেতু। আগামী একুশে এপ্রিল পৃথিবীর সবথেকে কাছাকাছি অবস্থানে থাকবে ধূমকেতুটি। সেই সময় রাতের আকাশে খালি চোখে দেখা যাবে সেটিকে। সূর্যের দিকে ধেয়ে যাওয়ার সময় পৃথিবী থেকে দৃশ্যমান হবে twelve P by Pons Brooks নামক ধূমকেতুটি। Twelve P by Pons Brooks ধূমকেতুটি আবিষ্কার করেন ফরাসি বিজ্ঞানী ইয়ঁ লুই পন্স। আঠেরোশো এক থেকে আঠেরোশো সাতাশ সাল পর্যন্ত মোট সাঁইত্রিশটি ধূমকেতু আবিষ্কার করেছিলেন তিনি। তবে twelve P by Pons Brooks ধূমকেতুটি সবচেয়ে আলাদা, খালি চোখে দৃশ্যমান সবচেয়ে উজ্জ্বল ধূমকেতু। জলীয় বাষ্প, বরফ এবং গ্যাসের সংমিশ্রণে মাথার দিকের অংশ শিঙের আকার ধারণ করে, যে কারণে ডেভিল কমেটও বলা হয়। আঠেরোশো বারো সালের বারোই জুলাই সেটির আবিষ্কার করেছিলেন ইয়ঁ লুই পন্স। প্রথম দর্শনে আকারহীন উজ্জ্বল বস্তু হিসাবে ধরা দেয় সেটি, তবে সে বছর পনেরোই অগাস্ট উজ্জ্বল হয়ে ওঠে। পঁয়ষট্টি থেকে একাত্তর বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে twelve P by Pons Brooks ধূমকেতু, এমনটাই দাবি ছিল আবিষ্কর্তার। পরে আঠেরোশো তিরাশি সালের দোসরা সেপ্টেম্বর ব্রিটিশ মার্কিন পর্যবেক্ষক উইলিয়াম আর ব্রুকস পূর্ণাঙ্গ রূপে ধূমকেতুটিকে দেখতে পান। সাধারণত একাত্তর বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে সেটি, তবে কুড়ি থেকে দুশো বছরের মধ্যে সূর্যকে প্রদক্ষিণ করে যেসব ধূমকেতু, যার মধ্যে রয়েছে হ্যালির ধূমকেতুও, সেই গোত্রেই পড়ে এই twelve P by Pons Brooks নামক ধূমকেতুটি। আকারে সেটি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চেয়েও বড়। এই ধূমকেতুটি কোল্ড ভলক্যানো বা ক্রায়ো ভলক্যানিক ধূমকেতু নামে পরিচিত। একটি আস্ত শহরের সমান এর আয়তন প্রায় তিরিশ কিলোমিটার। গড় হিসেবে প্রতি একাত্তর বছর অন্তর উপবৃত্তাকার পথে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, অর্থাৎ জীবিতকালে একবার সেটির দর্শন পাওয়ার সম্ভাবনা রয়েছে মানুষের। আঠেরোশো তিরাশি থেকে আঠেরোশো চুরাশি সালে twelve P by Pons Brooks ধূমকেতুটি পৃথিবী থেকে ন কোটি তেতাল্লিশ লক্ষ কিলোমিটার দূরত্বে ছিল। ওই সময় রাতের আকাশে খালি চোখেই দৃশ্যমান ছিল সেটি। বাইনোকুলারের মাধ্যমে লেজ সহ গোটা অঙ্গ দেখতে পাওয়া যায়। পশ্চিম এবং উত্তর পশ্চিম দিগন্তে কুড়ি ডিগ্রি কোণে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই ধূমকেতুটি চোখে পড়বে। একত্রিশে মার্চ সব থেকে উজ্জ্বল পরিস্থিতি চোখে পড়বে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। এরপরে দু হাজার পঁচানব্বই সালের আগস্ট মাসে ফের রাতের আকাশে খালি চোখে দেখা যাবে twelve P by Pons Brooks নামক ধূমকেতুটিকে। সেই সময় হয়তো আপনি আমি থাকবো না, বা যেই ছোট ছোট বাচ্চারা বা স্টুডেন্টরা আমার এই ভিডিও দেখছেন বা দেখছো, তারাও সে সময় হয়তো অনেক বৃদ্ধ। যাই হোক, কেমন লাগলো ইনফরমেশান? সবাই ভালো থেকো বা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই লাইক আর শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না আপনার মতামত। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে, টাটা।